আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো সপ্তম শ্রেণী তোমাদের যে গণিত বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি রয়েছে সেটি অনুষ্ঠিত হবে আগামী একুশে নভেম্বর দুই হাজার তেইশ। তৃতীয় দিনের যে বার্ষিক মূল্যায়নটি রয়েছে সেই মূল্যায়নের প্রশ্ন এবং সমাধান নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। মূল টপিকে চলে যাব। চলে যাওয়ার আগে তোমাদেরকে একটি কথা বলতে চাই, তোমরা যদি নতুন হয়ে থাকো আগে ভিডিওটি দেখবে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের নামটি লিখে যাবে। সেশন তিন, কাজ তিন, নব্বই মিনিট দলগত কাজ, ফলের দোকানের বিক্রি বৃদ্ধির কৌশল খুঁজে বের করি। এখানে লেখা আছে ফলের দোকানের বিক্রি বৃদ্ধির করার জন্য ক্রেতার পছন্দ অপছন্দ জেনে দোকানে ফল রেখে ফল বিক্রেতারা লাভ করতে পারে। এই কাজটির মাধ্যমে তোমরা তোমাদের এলাকায় বিভিন্ন বয়সী অন্তত চল্লিশ জন মানুষের কাছ থেকে তথ্য সংগ্রহ করবে। এক্ষেত্রে ওই পাঁচটি ফলের মধ্যে তার কোনটি পছন্দ সেই তথ্যটি নিবে। এর সাথে তথ্যদাতার নাম ও বয়সের তথ্য সংগ্রহ করবে। প্রথমে শ্রেণীর শিক্ষার্থী অনুযায়ী ছয় জনের দল তৈরি করতে হবে। শিক্ষক শিক্ষার্থীদের সহায়তার আগের সেশনেই দল গঠনের কাজটি করবেন, অর্থাৎ সেশন দুই যেটি হয়েছে তোমাদের অবশ্য দল গঠন করা আছে। দলে বসার পর তোমাদের এলাকার মানুষ পছন্দ করে এমন পাঁচটি ফলের নাম দলে আলোচনা করে লিখো। এই কাজটি করার জন্য দলগত আলোচনার মাধ্যমে একটি পরিকল্পনা করবে। সবার মতামত নিয়ে চূড়ান্ত পরিকল্পনাটি খাতায় লিপিবদ্ধ করবে। দলগত কাজের জন্য নির্দেশনা: পরিকল্পনা অনুসারে সংগৃহীত তথ্য ব্যবহার করে সেশন তিনে সংগৃহীত তথ্য সারণীভুক্ত করবে। দুই নম্বর হচ্ছে পছন্দকারী মানুষের সংখ্যা ব্যবহার করে ওই পাঁচটি ফলের জন্য একটি পাই চার্ট তৈরি করতে হবে। তিন নম্বর কাজটি হচ্ছে পাই চার্ট থেকে তোমরা কি কি তথ্য পেয়েছো সেটি প্রতিবেদনে লিখতে হবে। চার নম্বরে যেটি রয়েছে তথ্যদাতাদের বয়সের শ্রেণীব্যাপ্তি অনুসারে তোমাদের সংগৃহীত উপাত্তের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে বলছে। পাঁচ নম্বরে বলছে সারণী অনুসারে সর্বোচ্চ ও সর্বনিম্ন পছন্দের ফল পছন্দকারীর সংখ্যা স্তম্ভ লেখের মাধ্যমে উপস্থাপন করো। ছয় নম্বর যে অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে স্তম্ভ লেখটি বিশ্লেষণ করে তোমাদের সংগৃহীত উপাত্ত সম্পর্কে কয়েকটি সিদ্ধান্ত লেখো। তোমাদের ফলের দোকান যদি স্কুলের পাশে হয় তাহলে কি কি ফল কি পরিমাণে রাখবে, তোমাদের সিদ্ধান্তের সপক্ষে যুক্তি দাও। আট নম্বরে বলা হয়েছে তোমাদের ফলের দোকান যদি অফিস এলাকা হয় তাহলে তুমি কি কি ফল রাখবে। এই হচ্ছে আমাদের প্রশ্নের মডিউলটা। এখানে এক থেকে এই যে এখানে দেখতে পাচ্ছ এক থেকে এই আট নম্বর পর্যন্ত এই অঙ্কগুলো, অঙ্ক সমাধানগুলো আমাদের করতে হবে। তাহলে চলো আমরা চলে যাই আমাদের সেই অঙ্কের সমাধানগুলোতে, কিভাবে আমরা এগুলোর সমাধান করব। প্রথম অঙ্কটা কি আছে? প্রথম অঙ্ক হচ্ছে পরিকল্পনা অনুসারে সংগৃহীত তথ্য ব্যবহার করে সেশন তিনে সংগৃহীত তথ্য সারণীভুক্ত করবে। তাহলে আমরা একটা সারণী আঁকবো এখন। এক নং উত্তর, পরিকল্পনা অনুসারে সংগৃহীত তথ্য ব্যবহার করে সেশন তিনে সংগৃহীত তথ্য সারণীভুক্ত করা হলো। তাহলে যে ফলটি কতজন তথ্যদাতা পছন্দ করে উল্লেখ করে এই তালিকাটি তৈরি করা হলো। তোমাদের এলাকার যে চল্লিশ জন মানুষকে খুঁজে খুঁজে বের করবা তাদের তাদের জন্য এরকম একটা ছক তৈরি করতে হবে। সেই ছকটি হবে কীরকম আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে এই যে এই পাশে হচ্ছে সব ক্রমিক নম্বর হবে, অর্থাৎ এখানে আমি সবগুলা দেইনি, এখানে চল্লিশটা ঘর হবে, কিন্তু নিচের দিকে চল্লিশটা ঘর হবে। এখানে হবে এক দুই তিন চার পাঁচ এরকম করে চল্লিশ পর্যন্ত তোমরা ক্রমিক নম্বর দিবে এবং এখানে তাদের নাম লিখে দিবে, তাদের বয়স লিখে দিবে। বয়স লেখার পরে এই যে তোমাদেরকে যে পাঁচটা ফলের নাম বলছে, ফল এক, ফল দুই, ফল তিন, ফল চার, পাঁচ, এখানে একের জায়গায় তুমি আম দিয়ে দিবে, এখানে কাঁঠাল, কলা, লিচু ইত্যাদি দিয়ে দিবে। এরকম পাঁচটা ফল তোমরা নিয়ে এরকমভাবে এই চার্টটা কিন্তু সাজাবা এবং এই তালিকাটি তৈরি করবে। তাহলে আমি এখানে তোমাদের বোঝার স্বার্থে সংক্ষেপে তোমাদের যাতে তোমরা বুঝতে পারো সেই আলোকে একটি চার্ট কিন্তু এখানে দিয়ে দিয়েছি, এটি থেকে তোমরা আইডিয়া করে নেবে। ক্রমিক নাম্বারগুলো দিয়ে এবং এই যে ফল এক দুই তিন এখানে তোমাদের মতো ফল দিয়ে যারা যেটা পছন্দ করে এখানে টিক চিহ্ন দিয়ে দিবে, তাহলে তোমাদের কাজ শেষ। দুইয়ে বলা আছে কি পছন্দ করে মানুষের সংখ্যা ব্যবহার করে ওই পাঁচটি ফলের জন্য একটি পাই চার্ট তৈরি করো। দেখো এখানে তোমাদের ফল একের জায়গায় তোমরা পছন্দ মতো ফলগুলো দিয়ে দিবে, এই যে এখানে যে পাঁচটা ফল দিয়েছো এই পাঁচটা ফলের নাম দিয়ে দিবে। তাহলে এখন দেখো, এখন দেখা যাচ্ছে এখানে ফল এক পছন্দ করে কথার কথা আমরা ধরে নিলাম ছয়জন, ফল দুই পছন্দ করে হচ্ছে আটজন, ফল তিন পছন্দ করে হচ্ছে বারো জন, তারপর হচ্ছে ফল চার পছন্দ করে হচ্ছে চারজন, ফল পাঁচ পছন্দ করে হচ্ছে দশজন। তাহলে টোটাল মানুষ হচ্ছে কয়জন? চল্লিশ জন। তাহলে আমরা এই পার্সেন্টেজটা কীভাবে বের করব? তাহলে আমরা এই যে ছয় দিয়ে এই যে এখানে যে কয়জন পছন্দ করে তাকে ভাগ করবো চল্লিশ দ্বারা ভাগ করে তারপর একশো দ্বারা গুণ করে দিলে আমাদের পার্সেন্টেজটা বের হয়ে আসবে। তাহলে দেখো আমরা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সেটাই করছি, ছয় জনের জায়গায় ছয় ভাগ চল্লিশ গুণ একশো, তাহলে তো এখানে দাঁড়ালো হচ্ছে পনেরো পার্সেন্ট, এখানে আট জনের জন্য হচ্ছে বিশ পার্সেন্ট, বারো জনের জন্য হচ্ছে তিরিশ পার্সেন্ট, চার জনের জন্য হচ্ছে দশ পার্সেন্ট এবং দশ জনের জন্য হচ্ছে পঁচিশ পার্সেন্ট। দেখো পাইচিত্রটি কীভাবে হবে, এখানে ফল এক দুই তিন চার পাঁচ এরকম ইত্যাদিভাবে এরকমভাবে দিয়ে একটি পাইচিত্র অঙ্কন করব। তাহলে দেখো ফল এক পছন্দ করা হচ্ছে কারা, ফল এক পছন্দ করা হচ্ছে পনেরো পার্সেন্ট, তারপর হচ্ছে ফল দুই পছন্দ করা হচ্ছে বিশ পার্সেন্ট, ফল তিন পছন্দ করে তিরিশ পার্সেন্ট, ফল চার পছন্দ করে হচ্ছে দশ পার্সেন্ট, ফল পাঁচ পছন্দ করে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। তাহলে আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর কিন্তু এখানেই শেষ। এখন আসি তিন নম্বর প্রশ্ন উত্তর। এখন বলছে যে পাইচার্ট থেকে তোমরা কি কি তথ্য পেয়েছো সেই তথ্যগুলো এখন লিপিবদ্ধ করতে হবে। তাহলে দেখো এখানে আমরা বলছি পাইচার্ট থেকে আমরা যেসব তথ্য পেলাম, দেখো নিচে কি লিখেছি, পাইচার্ট থেকে আমরা বলতে পারি ফল এক পছন্দ করে হচ্ছে পনেরো পার্সেন্ট। এই যে আমি যেগুলো এখন একটু আগে বললাম যে একে কত পার্সেন্ট, দুইয়ে কত পার্সেন্ট, তিনে কত পার্সেন্ট, চারে কত পার্সেন্ট, পাঁচে কত পার্সেন্ট। তাহলে ফল একে পছন্দ করে পনেরো পার্সেন্ট, ফল দুই পছন্দ করে হচ্ছে বিশ পার্সেন্ট মানুষ, ফল তিন পছন্দ করে হচ্ছে তিরিশ পার্সেন্ট মানুষ, ফল চার পছন্দ করে হচ্ছে দশ পার্সেন্ট, ফল পাঁচ পছন্দ করে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। আমরা এটা চিত্র দেখে দেখে করবো। এরপর আসি আমাদের চার নম্বরে বলা হচ্ছে তথ্যদাতাদের বয়সের শ্রেণী ব্যক্তি অনুসারে আমাদের সংগৃহীত উপাত্তের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। একটি নমুনা হিসেবে দেখানো যাক। এক নং উত্তরের চার্ট থেকে আমরা পাই, অর্থাৎ ওই যে এক নংয়ে আমরা মনে আছে তোমাদের যে একশো চল্লিশ জন মানুষের একটি চার্ট তৈরি করেছিলাম, ওই চল্লিশ জন মানুষ থেকে আমরা পাই, কথার কথা ধরে নিলাম আমরা সর্বোচ্চ বয়সের যে মানুষটি রয়েছে তার বয়স পঞ্চান্ন বছর এবং সর্বনিম্ন বয়স তার বয়স হচ্ছে কত আঠারো বছর। তাহলে এখানে উপাত্তের পরিসর কিভাবে নির্ণয় করব? আমরা সকলে জানি উপাত্তের পরিসর নির্ণয় করতে হলে সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ হচ্ছে এক, তাহলে সর্বোচ্চ মান হচ্ছে সর্বোচ্চ বয়স কত পঞ্চান্ন, আর এখানে হচ্ছে সর্বনিম্ন বয়স হচ্ছে আঠেরো যোগ এক, তাহলে টোটালি হচ্ছে আটত্রিশ। তাহলে শ্রেণীব্যাপ্তি দশ দরে যদি গণসংখ্যা নির্ণয় করি তাহলে শ্রেণী সংখ্যা কত হবে? তাহলে আটত্রিশ ভাগ দশ, তাহলে হবে তিন দশমিক আট। যেহেতু ভগ্নাংশ নিতে পারবো না তাহলে আমরা চারের কাছাকাছি, তাহলে পূর্ণ সংখ্যা আসে চার। এখন এই যে আমি এখানে দশ ধরছি, তোমরা এখানে সেখানে পাঁচও ধরতে পারো। তোমরা এখানে জাস্ট একটা আইডিয়া দেওয়া হয়েছে, তোমরা তোমাদের মতো করে চল্লিশ জন মানুষ নিয়ে সেভাবে কিন্তু সমাধানগুলো করবে। সংগৃহীত উপাত্তের গণসংখ্যার নিবেশন সারণী কিভাবে লিখবো আমরা? শ্রেণীব্যাপ্তি ধরো আঠারো থেকে সাতাশ বছর, তারপর আঠাশ থেকে সাঁইত্রিশ বছর, তারপর হচ্ছে তোমার আটত্রিশ থেকে সাতচল্লিশ, এরকমভাবে দিয়ে তারপর গণসংখ্যা ধরো ধরে নিলাম আট, এখানে হচ্ছে বারো, ওই যে প্রথম চিত্র থেকে, তারপর গণসংখ্যা ধরো পনেরো ধরলাম, এখানে ধরলাম পাঁচ, এখানে ধরলাম চল্লিশ। এখন এইভাবে গুনে গুনে এখানে তোমরা টালি সংখ্যাগুলো বসিয়ে দিবে, তাহলে তোমাদের কাজ শেষ। তোমাদের চার নম্বর প্রশ্নের উত্তর কিন্তু এখানে শেষ। এবার পাঁচ নম্বরে বলেছে সারণী অনুযায়ী সর্বোচ্চ ও সর্বনিম্ন পছন্দের ফল পছন্দকারী সংখ্যা স্তম্ভ লেখ এর মাধ্যমে উপস্থাপন করো। এখানে এখানে বলা আছে আঠারো থেকে সাতাশ, সাতাশ থেকে সাঁইত্রিশ, আটত্রিশ থেকে সাতচল্লিশ এবং আটচল্লিশ থেকে সাতান্ন। তাহলে সেখানে কি বলবো দেখো, এখানে হচ্ছে আট, এখানে বারো, পনেরো, এখানে হচ্ছে পাঁচ, এভাবে এভাবে তোমরা কিন্তু এই চিত্রটি এঁকে দিবে। তাহলে তোমাদের পাঁচ নম্বর উত্তর কিন্তু এখানেই শেষ। এবার হচ্ছে ছয় নম্বর উত্তরটি কিভাবে লিখবে? ছয় নম্বর প্রশ্ন বলা আছে স্তম্ভ লেখটি বিশ্লেষণ করে আমাদের সংগৃহীত উপাত্ত সম্পর্কে কয়েকটি সিদ্ধান্ত লেখা হলো। এখানে উপাত্ত বানান ভুল হয়েছে, তোমরা এগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, তাড়াহুড়ো করতে গিয়ে এরকম হয়েছে। তাহলে সর্বোচ্চ পছন্দের ফল পছন্দকারীর সংখ্যা হচ্ছে কত? পনেরো জন। এই যে এখানে এটা হচ্ছে পনেরো জন। আসলে তাড়াহুড়ো করতে গিয়ে মানগুলো লিখতে মনে ছিল না। এই যে এখানে আমরা ধরে নিলাম এটা হচ্ছে পনেরো, একটু বড় হবে আর একটু একটু এটা একটু ছোট হবে, তাহলে এটা হচ্ছে বারো জন। তাহলে সর্বোচ্চ হচ্ছে কত এখানে? পনেরো জন, এবং তাদের বয়স সীমা হচ্ছে আটত্রিশ থেকে সাতচল্লিশ। এই যে আটত্রিশ থেকে সাতচল্লিশ তাদের বয়স সীমা। এখন এই যে এখানে সর্বনিম্ন ফল পছন্দের সংখ্যা হচ্ছে পাঁচজন। এই যে তোমরা চিত্র থেকে দেখো, এই যে সবচেয়ে ছোট হচ্ছে পাঁচজন, তাদের বয়স সীমা হচ্ছে আটচল্লিশ থেকে সাতান্ন বছর। এই যে তাদের বয়স সীমা হচ্ছে আটচল্লিশ থেকে সাতান্ন বছর। তাহলে তোমাদের কাজ শেষ। এখন সাত নম্বর উত্তরটি কিভাবে দিব আমরা? ফলের দোকানে, ফলের দোকান যদি স্কুলের পাশে হয় তাহলে যে যে ফল যে যে পরিমাণে রাখবো আমরা। দেখো আঠারো থেকে সাতাশ বছর বয়স সীমার ফল পছন্দকারীর সংখ্যা ছিল কয়জন? আটজন। এটা আমাদের চিত্র থেকে আমরা দেখছি। তাহলে আমরা কি কি লিখবো এখানে? সাধারণত স্কুলের পাশে কম বয়সী ছেলেমেয়েরা বেশি থাকে, তাই এই বয়সসীমার পছন্দকারীদের যে ফল পছন্দ ছিল সেই ফলটি আমি বেশি পরিমাণে রাখবো। কম বয়সী মানুষের যে ফল বেশি পছন্দ করে সেই ফলই আমি স্কুলের পাশের দোকান হলে সেখানে রাখবো। এটা হতে পারে পেয়ারা, কলা সবচেয়ে কম পরিমাণে রাখবো। আটচল্লিশ থেকে সাতান্ন বছর বয়স সীমা মানুষজন যে ফল বেশি পছন্দ করে সেই ফলটা।
তাহলে দেখো আট নম্বরে কি বলছে, আট নম্বর বলছে ফলের দোকান যদি অফিস এলাকায় হয় তাহলে যে যে ফল যে পরিমাণে রাখবো। দেখো আঠাশ থেকে সাঁইত্রিশ বছর সীমার ফল পছন্দকারীর সংখ্যা ছিল বারো জন, আটত্রিশ থেকে সাতচল্লিশ বছরের বয়স সীমায় ফল পছন্দকারীর সংখ্যা ছিল পনেরো জন, আটচল্লিশ থেকে সাতান্ন বছরের বয়স সীমায় ফল পছন্দকারীর সংখ্যা ছিল পাঁচ জন। তাহলে সাধারণত অফিস এলাকায় মাঝবয়সী মানুষের বেশি থাকে, তাই এই বয়স সীমায় আঠাশ থেকে সাঁইত্রিশ এবং আটত্রিশ থেকে সাতচল্লিশ বছরের পছন্দকারীদের যে ফল পছন্দ ছিল সেই ফলটি আমি বেশি পরিমাণে রাখবো। মাঝবয়সী মানুষের যে ফল বেশি পছন্দ সেই ফলে আমি অফিস এলাকায় দোকানে সেখানে রাখবো। এটা হতে পারে আপেল, পেঁপে সবচেয়ে কম পরিমাণে রাখবো। আঠারো থেকে সাতাশ বছর সীমার মানুষজন যে ফল বেশি পছন্দ করে সেই ফল। এইভাবে তোমরা আইডিয়া নিয়ে সুন্দরভাবে লিখে আসবা, তাহলে কিন্তু তোমাদের আর কোনো চিন্তা নেই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো।